আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি মাহফুজা আফরোজ, আমার ইউনিক মাহফুজা ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম জানাই। আজ দিনটা হচ্ছে সোমবার আর ঘড়িতে বাজে ৫:৪৫। ভিডিওটা শুরু করলাম। আজকে তোমাদের কিন্তু প্রথম থেকেই রান্নার থেকেই শুরু করব, কারণ আমাদের এখন মৌসুম হচ্ছে পুজোর মৌসুম, যেহেতু বিজনেসের অনেকটাই চাপ থাকে, অনেকটা প্রেশার থাকে, পার্সেল করা, কখন কোন অর্ডারটা চলে আসবে সেটাকে দেখানো, ভিডিও কল করা, এইরকম ব্যাপারটা থাকে। তাই ভাবলাম সকালে উঠে কিন্তু আমি রান্নার কাজটা বেশি আমি সেরে নেওয়ার চেষ্টা করি। আর জানো তো, মেয়েদের আমাদের রান্নার কাজটা বেশি মানে জলদি কমপ্লিট হয়ে গেলে সেখানে কিন্তু অনেকগুলোই কাজ পাওয়া যায়। রান্না মানে মনে হয় যেন 50% আমার কাজ আগিয়ে আছে। তো রান্নার কাজটাই শুরু করে দিই। সকালে আমি রান্না বসিয়ে দিই, কিন্তু এদিক সেদিক একভাবে যে দাঁড়িয়ে থাকি তা না, এটা সেটা করারও চেষ্টা করি। আর জানো তো, আজকেও আমার কিন্তু অনেকটা অর্ডার ছিল, যার ফলে আমাকে কলকাতায় যাওয়া লাগে। তো প্রথমে শুরুটা আমি করেছি, আজকে খুব বেশি রান্না করতে পারি না, ভাত আর ডাল আর কিছু রাতের তরকারি ছিল, সেগুলো আমার ফ্রিজে রাখা ছিল, যার ফলে আমি কিন্তু আজকে ভাত ডাল আর একটা ভাজা ডিম ভাজা এরকম কিছু একটা করেছিলাম, বেশি কিছু করতে পারি না। তো যাই হোক, কালকে দিভাই একটা বলেছো, বিউটি খান দিভাই, তুমি আমার মানে কমেন্ট করেছো আগের ভিডিওতে, আমি তোমাকে রিপ্লাই করব বলেও হয়ে ওঠে না। ভাবলাম আমি তোমাকে নেক্সট ভিডিওতে বলে নিই, ভেবেছিলাম তোমাকে রিপ্লাই করব, তুমি এমনকি বলেও ছিলে রিপ্লাই করতে। তো সো সরি, আমি কাউকে এখনও রিপ্লাই করতে পারছি না বাবু, মানে বিজনেসের প্রচুর চাপ থাকছে, ভিডিও কল কোথায় বুকিং নেওয়া থাকে, অল টাইম আমাকে হোয়াটসঅ্যাপে ব্যস্ত হয়ে থাকতে হয়, তারপরে পার্সেল রেডি করা থাকে, শুধু তো বুকিং নেয় না, পার্সেল রেডি করা, লাইভ করা, প্রচুর ব্যস্ততার মধ্যে, তার উপরে কিন্তু ব্লগ শ্যুট করা, এগুলোও ব্যাপারটা থাকে। সত্যি বলতে তোমার আমি রিপ্লাই দিয়ে উঠতে পারি না বাবু। তোমাকে আমি বলছি, আমার মানে বড় ছেলেটা ও থাকে আজাদ একাডেমি হোস্টেলে থাকে, ওটা কোনো এ না, তুমি যেটা বলছিলে মৌলানা কোনো কিছু একটা হবার, না না, ওটা আজাদ একাডেমি, ওখানে বাংলা মিডিয়ামে পড়ানো হয়, আর ওখানে এমনকি আরবিও পড়ানো হয়। তো ভালো, ওখানে ও থাকে। আজ থেকে মানে 7 থেকে ওকে আমি হোস্টেলেই দিয়ে নিয়েছি, তো বেশ ভালো, তুমি চাইলে তোমার ছেলেকেও দিতে পারো।
তো thank you so much ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য, আর একটু লেট হয়ে গেলে তোমাকে রিপ্লাই করার জন্য। আর এই যে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আমি কিন্তু ডাল অলরেডি বসিয়ে দিয়েছি। এইদিকে ডাল বসিয়ে দিয়ে সকালে আর চা করাটা হয় না, তো দেখছি প্রায় বেলা হয়ে গেছে। তো ছেলে বলছে মা আমায় কিছু খেতে দেবে না, ও ঘুমিয়েছিল, হুট করে এসেই বলছে খেতে দেবে না। আমি অনেক মানে জলদি রান্নাটা বসিয়েছিলাম। যাই হোক, ওকে আমি লিকার চা বানিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু সবাই আমাকে কমেন্ট করো, সাথে সাথে হয়তো তোমাদেরকে আমি কমেন্টে রিপ্লাই করি না, আমি ভিডিওতে রিপ্লাই করি। কেন জানো তো, তোমাদের রিপ্লাই করলে যদি তোমাদের রিপ্লাই করার ফলে কিন্তু কমেন্টগুলো কিন্তু একটু হাইড হয়ে যায়, তো ভিডিও থেকে স্ক্রিনশট করে আনতে হয়। তাই ভাবলাম তো তোমাদের কমেন্টগুলো সরাসরি আমি ভিডিওতেই দেবো, তাই তোমাদের আর কমেন্টে রিপ্লাই করতে পারি না। এবার থেকে ভাবছি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, আর ভিডিওতেও সেরকমভাবে প্রয়োজন হলে আমি সেরকম ভিডিওতেও বলবো, আর তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো। আরেকটা আপু বলেছো, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, নতুন এসে তোমার ভিডিও দেখছি আপু, তোমার কাজগুলো খুব সুন্দর, সোফা ডাইনিং টেবিল খুব সুন্দর পরিষ্কার করে নিলে। Thank you so much, welcome my channel Babu, thank you. তুমি আমার কাছ থেকে সাপোর্ট চেয়েছো, অবশ্যই তুমি সাপোর্ট পাবে, একটু ওয়েট করে যাও, যেটা আমাদের ইউটিউব এর রুলস সেটা তোমাকে মানতেই হবে, তাই না? শম্পা দি বলেছো খুব ভালো লাগলো দেখতে ভিডিওটা, thank you দি ভাই। আর এই যে তোমাদের সাথে প্রথমেই হয়তো শুরুতে আমি বলেছি অনেকগুলো প্রায় অর্ডার ছিল, তো সেটা আমাকে কলকাতায় গিয়ে নিয়ে আসতে হয়েছিল দেখে। তো এখানেই শেষ করলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।